এ মা, আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা যে এক বান্ডিল টাকা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে আমরা রেজাউল ভাইয়ের একটা ভিডিও বানাইছিলাম। ওনার ছেলের ব্রেনে ইনফেকশন ছিল, তো ওনার ছেলে রাজশাহীতে চিকিৎসা হচ্ছে না, এখন ওনাকে ঢাকাতে নিয়ে যাওয়া হবে। তো এটা হচ্ছে আপনাদের দেয়া টাকা, এটা আমার টাকা না, এটা আপনারা দিয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে একজন অসহায় মানুষকে হেল্প করেছেন, যতটুকু আপনারা পেরেছেন দিয়েছেন। আমার হাতে এখানে কত টাকা আছে সব কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আমি আজকে এই টাকাটা রেজাউল ভাইয়ের হাতে তুলে দিব। হয়তো বা অনেকে আমাদেরকে বিশ্বাস করতে পারেন না যে আসলে আমরা টাকা ঠিক মতো জায়গাতে পৌঁছাবো কিনা সব কিছু, এরকম হয়তো অনেকে বিশ্বাস করতে পারেন না। তো আসলে অল্প কিছু টাকা নিয়ে দুনিয়াতে তো আসলে কোনো কিছু করা সম্ভব না, আর অসহায় মানুষের টাকা খেয়েও তো কেউ বড়লোক হতে পারবে না, তাই না? আমার জন্য একজন মানুষের উপকার হচ্ছে, আল্লাহ আমাকে অবশ্যই রিজিক বৃদ্ধি করে দিবে, অনেক কিছু আল্লাহ আমাকে দিবে। তো আল্লাহ যদি দেয়, মানুষ তো দিয়ে আর কম করতে পারবে না, বা মানুষের দেয়া টাকা তো আর কাজে লাগবে না আল্লাহ যদি দেয়। তো আমি আল্লাহ কাছে চাই, আমি মানুষের কাছে চাই না। আল্লাহ অবশ্যই আমাকে দিবে অনেক কিছু, যদি আমি সাধারণ মানুষ যারা আছে বা অসহায় মানুষ যারা আছে তাদেরকে হেল্প করি। তো মূলত আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, আজকে আমরা এসেছি ওনার হচ্ছে শ্বশুর বাড়িতে। ওনার শ্বশুর বাড়িতে ওনার ছেলে আছে, রাজশাহীতে চিকিৎসা হবে না, উনি নিয়ে যাবে ঢাকাতে। তো টাকাগুলো দিতে আসছি আমরা, টাকাগুলো দিয়ে আবার চলে যাবো। আপনাদেরকে জাস্ট একটু ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম। আপনারা অনেকেই ভিডিও চাইছিলেন যে আসলে টাকা দেওয়ার যে ভিডিও, অনেকে টাকা দেওয়ার পরে বলছিল যে ভাই টাকা দেওয়ার ভিডিওটা দিন। তো যে টাকাটা উঠছে টাকাটা আজকে দিব এবং আজকের ভিডিওটা দিব। তো আমি আর মুকুল আসছি, আইসা ওনাকে এখন ফোন দিয়ে ওনার শ্বশুর বাড়িতে গিয়ে, আমরা চিনি না, গিয়ে টাকাটা দিয়ে আসবো। চলো।
আমাকে লাগতো।
হ্যাঁ, আমরা হচ্ছে জলপাইতলা মোড়ে।
তো মসজিদ ছাড়া গেছে, মসজিদে রেখেছো।
কোথায়?
এই যে মসজিদ জলপাইগুড়ি ঢুকতে যে হাতে টাকা মসজিদ আছে না, মসজিদ।
হাটের ডান পাশে কোন মসজিদ?
ভাই কোন মসজিদটা? ও জলপাইগুড়ি ঢুকতে পিছনে যে মসজিদ আছে ওটা, ওই যে আপনার ইয়ার ভাটার কাছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, আচ্ছা।
পিছনে? এ মা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসুন,
তো এই হচ্ছে ওনার ছেলে।
বসেন।
কোনো হুঁশ পাই না ভাই এখন।
না।
বিষয়টা আসলে খুবই কষ্টের, একজন বাবাই এই জিনিসটা ফিল করতে পারবে। তো যাই হোক রেজাউল ভাই, আমরা আসছিলাম হচ্ছে আপনার কিছু টাকা উঠছিল, এটা দেওয়ার জন্য। তো সব মিলে টাকা উঠছে কত?
17,615 টাকা, 20 টাকা দিন।
সব মিলে টাকা উঠছে হচ্ছে 17,615 টাকা। এখানে 20 টাকা আছে, আপনি একটু বুঝে নেবেন, গুনে নেবেন। বসেন এখানে। এখন আর চিকিৎসা কি রাজশাহীতে হবে না?
না, ঢাকাতে, Dhaka national hospital.
Dhaka national নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ন্যাশনাল আগারগাঁও, এটা আপনার হচ্ছে আগারগাঁও ন্যাশনাল হসপিটাল।
কবে নিয়ে যাবেন?
ইনশাল্লাহ কাল পরশু দিকে নিয়ে চলে যাবো বাচ্চা।
কাল পরশু। এখানে একটু গুনে নেবেন টাকাটা, 17,620 টাকা আছে কিনা। হ্যাঁ, সবগুলা হচ্ছে মানুষের টাকা, অনেকেই দিয়েছে। আমার এক বড় ভাই আছে, উনি অনেক টাকা দিয়েছে। ওনার মানে বলে বোঝাতে পারবো না, অনেক ভালো মনের মানুষ। একটু গুনে নেন। ঠিক আছে,
17,600।
ঠিক আছে ভাই,
এই টাকাটাই উঠছিল। হ্যাঁ, 2 দিনে। আমরা আরও যদি কালেকশন করতে পারি আমি আপনাকে দিয়ে যাবো, সমস্যা নেই। কারণ সেদিন তো
ঠিক আছে ভাই, আমি অনেক কি বলবো বলার মতো ভাষা নেই। যারা আমার ছেলের জন্য আমাকে দিয়েছে তাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তাদেরকে আমি সারা জীবন মনে রাখবো।
দোয়া করবেন তাদের জন্য। এই সবগুলো টাকা হচ্ছে প্রবাসীদের, অল্প কিছু টাকা বাংলাদেশিদের আছে, কিন্তু যারা দিয়েছে সব প্রায় হচ্ছে প্রবাসী। প্রবাসীরা মানে মানুষ প্রবাসে গেলে তাদের মন হচ্ছে অন্যরকম হয়ে যায়, তাদের ভিতরে হিংসা থাকে না। প্রবাসে হিংসা না, এটা আপনি গেছেন হয়তো আপনি জানেন, কিন্তু মানুষ খারাপও আছে ভালো আছে।
দোয়া করি তাদেরকে যেন আল্লাহ তাআলা ইমানের তৌফিক দেয়।
যেমন আপনি একটা দালালের পাল্লাতে পড়ে গিয়েছেন, উনি আপনার ক্ষতি করছে, কিন্তু এরকম সবাই না। আসলে প্রবাসী যারা থাকে, আজকে হয়তো বা আপনি প্রবাসে থাকলে এরকম একটা বিপদ দেখলে আপনিও কিছু টাকা মানুষকে দিয়ে সাহায্য করতেন, তাই না?
হ্যাঁ,
তো ওই প্রবাসীরাই আসলে আপনার জন্য এই টাকাটা দিয়েছে, মানে আপনার ছেলের চিকিৎসা যাতে হয়, তাদের জন্য দোয়া করবেন। তারা অনেক বড় মনের মানুষ বলেই দিয়েছে, তাই না?
আচ্ছা ভাই, আচ্ছা
ঠিক আছে,
থাকেন ভাই।
আচ্ছা।
থাকেন ভাই।